আপনার 40 দিনের একটা টাইম লাইন, এই 40 দিন আপনি কাজ শেখাবেন, এরপরে একটা ভালো অঙ্কের স্যালারিতে সে চাকরি করতে পারবে, আবার সে চাইলে উদ্যোক্তাও হতে পারবে।
জি, আমাদের সেক্টরটার মধ্যে দুইটা কাজ, একটা হলো নিজে ব্যবসা দাও, আর না হলে উদ্যোক্তা হও, হ্যাঁ, না হলে আপনার ওই যে 50-50 যা লাভ হবে তার অর্ধেক অর্ধেক।
আচ্ছা, ওকে,
আসলে ভাই এখন তো mobile জগৎটা হলো প্রতিযোগিতা, 16 Pro আসছে, এই যে আমাদের, হ্যাঁ, আমার টেকনিশিয়ানের কোনো চেঞ্জ নাই, টেকনিশিয়ান কৌশলটা জানলে সব mobile করতে পারবে।
যত দিন যাবে তত আসতে থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা এমন একটা কোয়ালিটি যে মানুষ খাদ্যর পরে দরকার mobile সেট।
কুমিল্লা থেকে এখানে আসছেন শিখতে, আপনি কি ভিডিও দেখে আসছেন?
জি জি, আমি ভিডিও দেখে আসছি।
আরটি মোবাইল ট্রেনিং সেন্টার কি ভালো শেখাচ্ছে?
অবশ্যই ভালো ভালো বিধায় আমরা এখানে আসছি।
আচ্ছা, টাকা কি বেশি নিচ্ছে নাকি কম নিচ্ছে?
না না, তারপর সবকিছু সীমিত আছে।
আচ্ছা, কি মনে হলো যে পড়াশোনা করে আসলে ভবিষ্যৎ কি, আর এটা কাজ শিখে ভবিষ্যৎ কি?
আসলে এখন তো আমাদের বাংলাদেশে বেকারত্ব অনেক, পড়াশোনা করে আমি দেখতেছি যে এলাকার বড় ভাই দেখতেছি মাস্টার্স কমপ্লিট করে বসে আছে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে একটা চিন্তা যে পড়ালেখার পাশে আমার কিছু করা উচিত।
আচ্ছা, যদি কেউ একদমই কিছু জানে না, সেও এখানে ভর্তি হতে পারবে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই পারবে। জিরো লেভেলে, মানে নতুন, অন্য অন্য জায়গায় অনেক টাকা নেয়, কিন্তু আমার কোর্স অনুযায়ী প্লাস আমি একদম কম প্রফিটে মাদারবোর্ডের যত কাজ আছে রোগ নির্ণয় হইতে প্লাস হ্যান্ড স্কিল ওকে করে দিই, এবং কি সাথে থাকা ফ্রি।
20,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 দিন, আবারও বলছি, মাত্র 40 দিন কাজ শিখে আপনারা উদ্যোক্তা হতে পারবেন, আপনারা চাকরি করতে পারবেন মোটা অঙ্কের স্যালারিতে। আজকে আমরা যেখানে চলে আসছি, অবশ্যই আপনারা রহস্যটা জানবেন, মাত্র 40 দিন কিভাবে কি কাজ শিখলে আপনি মোটা অঙ্কের স্যালারিতে চাকরি করতে পারবেন অথবা নিজেই নিজের ব্যবসা করতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন। দেখেন এখানে কিন্তু অলরেডি অনেকেই ক্লাসে মগ্ন, এখন তারা কাজ শিখছে, এবং এখানে যারা উপস্থিত আছেন তারা কিন্তু ম্যাক্সিমামই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে এই ট্রেনিং সেন্টারে এসেছে। কিসের ট্রেনিং, কি করবেন, সবকিছু কিন্তু আজকের এই লাইভে এই ভিডিওতে আমরা বলে দিব আপনাদেরকে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি, দেখেন একটা মোবাইলের মাদারবোর্ড নিয়ে উনি ব্যস্ত কাজ করছেন, এই পাশেও কিন্তু আরো একজন ভাই কিন্তু কাজ করছেন। আমাদের সঙ্গে রুবেল ভাই আছেন, রুবেল ভাই আমাদের সঙ্গে আছেন এবং রুবেল ভাই বলবেন বিস্তারিত কিভাবে এই কাজটা কতদিনে শিখতে পারবেন। যেহেতু 40 দিনের কথা উনি বলছেন, 40 দিনে শিখেই আসলে মোটা অঙ্কের স্যালারিতে চাকরি পাওয়া যায় কিনা এবং উদ্যোক্তা হওয়া যায় কিনা সেটা নিয়ে আমরা কথা বলবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই মানে এই যে আপনার 40 দিনের একটা টাইম লাইন, এই 40 দিন আপনি কাজ শেখাবেন, এরপরে একটা ভালো অঙ্কের স্যালারিতে সে চাকরি করতে পারবে, আবার সে চাইলে উদ্যোক্তাও হতে পারবে।
জি,
এইটার একটা রহস্য আসলে আমাদেরকে,
চাইলে উনি কিন্তু ইচ্ছা করলে উনি 50-50 তে কাছে চাকরি যে করতে হবে তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিশনেও কাজ করতে পারবে।
আমাদের সেক্টর, হ্যাঁ, আমাদের সেক্টরটার মধ্যে দুইটা কাজ, একটা হলো নিজে ব্যবসা দাও, আর না হলে উদ্যোক্তা হও, হ্যাঁ, না হলে আপনার ওই যে 50-50 তে 50 যা লাভ হবে তার অর্ধেক অর্ধেক।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে যা লাভ হবে তার অর্ধেক অর্ধেক।
জি
আচ্ছা, এখন বলবেন যে আসলে এই যে কাজটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং নাকি, মোবাইল সার্ভিসিং এর কাজটা শেখার জন্য অনেকেই অলরেডি আমি দেখতে পাচ্ছি আপনার এখানে বর্তমানে কতজন স্টুডেন্ট আছে, আপনার কয়টা ব্যাচ আছে?
জি, আমার এখানে দুইটা ব্যাচ, এক রুমে আপনার এই রুমে একটু বড় রুম করছি, আর আমি স্টাফ রাখছি পর্যাপ্ত, একটা রুমের জন্য দুইজন স্টাফ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আর আছে আরেকটা রুম আছে, এটাতে 20 জন বসে, 20 থেকে 21 জন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আরেকটা রুম আছে ওটা 13 জন। টোটাল আমার 70 জনের সেট আপ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এত বেকারত্ব বাড়ছে, গত মাসে যদি আমি 150 জন নিতাম তাও আমি নিতে পারতাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতর থেকে আমি আবার বাছাই করছি, মানে যারা কম বুঝে, যারা একদম পড়াশোনা একদম নাই, ন্যূনতম একটা পড়াশোনার দরকার আছে, হ্যাঁ, এই জন্য যতটুকু দরকার অতটুকু দিয়ে জানি উনি পারে, কেননা পড়াশোনা বেশি লাগবে না, একদম কম হলে আবার ঝামেলা, এখান থেকে বাছাই করি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পারে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেটা বলছেন রহস্য মানে মোবাইলের, আসলে ভাই এখন তো mobile জগৎটা হলো প্রতিযোগিতা, দৈনিক mobile লঞ্চ হইতেছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে নতুন 16 প্রো আসছে, 16 আসছে, আইফোনের 16 সিরিজ আসছে, এটা আমাদের, হ্যাঁ, আর এটার কাজটাও আমরা ইনশাল্লাহ দেখাই দেবো, কেননা এটি একই, আমার টেকনিশিয়ানের কোনো চেঞ্জ নাই, টেকনিশিয়ান কৌশলটা জানলে সব mobile করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 16 সিরিজ আছে আইফোনের, যত দিন যাবে তত আসতে থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা। এবং এখানে যারা স্টুডেন্ট আছেন, যারা কাজ শিখছেন, ট্রেনিং নিচ্ছেন, তাদের সাথেও আমরা কথা বলবো, আপনাদেরকে জানাবো কিভাবে তারা আসলে কাজ শিখছে এবং তাদের চিন্তা ভাবনা কি, কিভাবে তারা ভালো একটা জায়গায় যেতে পারে। ওকে রুবেল ভাই, আমরা একটু মানে ব্যাখ্যায় চলে যাই, আপনার এই ট্রেনিং সেন্টারটা কোথায় অবস্থিত?
জি, আমার ট্রেনিং সেন্টার হলো ঢাকা হাতিরঝিলের পাশে Gulshan police plaza Concord shopping mall আমার দোকান, এর পাশেই দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর সবচেয়ে বড় কথা, আপনার নাম্বার দিয়ে দিন জানি আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্লাস মোবাইলের যত যা জানা দরকার ডিটেলস, আমাদের তো লেভেল দুইটা, একটা বেসিক লেভেল, একটা অ্যাডভান্স লেভেল।
হুম হুম, আচ্ছা,
মোবাইলের কাজের মধ্যে দুই ধরনের কাজ আছে আর হ্যাঁ, ওই দুই ধরনের টোটাল ডিটেলস।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই হলো আমাদের ঠিকানা।
আচ্ছা, এখন আমরা বলি যে আপনাদের যে কাজ, আপনারা একদম বেসিক থেকে অ্যাডভান্স দুই লেভেলে আপনার কাজ শেখান, একটু বলবেন শুরু থেকে, যদি কেউ একদমই কিছু জানে না সেও এখানে ভর্তি হতে পারবে কিনা?
জি জি, হ্যাঁ অবশ্যই পারবে, যদি একদম উনি একদম কিছুই জানে না, জিরো লেভেলে, মানে নতুন আবার শুরু করবে কাজটা, উদ্যোক্তা হবে, প্লাস উনি কাজ শিখে দোকানদারি করবে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমাদের বেসিক লেভেলের মধ্যে একটা ফোনের, একটা আইফোন বলেন, অ্যান্ড্রয়েড ফোন বলেন, একটা ফোনের কি কি চেঞ্জ করা লাগে, display, back shell, camera, charging port, তারপর অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো যাবতীয় যত কাজ, উনি ব্যাকশেল যে কোনো কাজ, এটা বলে বেসিক লেভেল, মানে চেঞ্জ, তারপর চার্জিং পোর্ট, মাদারবোর্ডের চার্জিং পোর্ট, তারপর যে কোনো ডিসপ্লে কানেক্টর, মানে যত কিছু আছে মাদারবোর্ডের ছোট ছোট যত কাজ, এটা বলে বেসিক লেভেল।
হুম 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 হুম, বেসিক লেভেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, বেসিক কাজ।
এই বেসিক কাজটা হলো আমাদের অনলি 15,000 টাকার মধ্যে আমরা শিখাই দিই।
ওকে, 15,000 টাকা হলে শিখাই দিবেন। এটা কি 40 দিনের?
এটা 40 দিন লাগুক, এক মাস লাগুক, 15 দিন লাগুক, যতদিন শেষ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, যতদিনে শেষ হয়।
আচ্ছা শেষ হয়।
আচ্ছা,
আর অ্যাডভান্স কোর্স, যারা একদম কিছুই মানে মাদারবোর্ড জাতীয়, এই যে আইসি প্রবলেম হলে কিভাবে সলিউশন করবে, এগুলো যত ধরনের ডায়াগ্রামের মাধ্যমে রোগ নির্ণয় টির্ণয় এগুলো সবগুলো শিখিয়ে দেয়।
হুম হুম,
সিপিইউ রিবিলিং, এই যে সিপিইউ কিভাবে চেঞ্জ করবে, যত ধরনের কাজ আছে এগুলো সবগুলো আমরা একদম অল্প সময় এবং কি ভালোভাবে হ্যান্ড স্কিল বানিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে ওকে,
কারণ অ্যাডভান্স নেবে কারা? যারা অলরেডি 13 বছর, 2 বছর, 5 বছর মার্কেটে কাজ করতে আছে খোলাখালি, শুধু উনি ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করতে পারে, কিন্তু মাদারবোর্ডের কাজটা পায় না, স্কিমেটিক বুঝে না, ডায়াগ্রাম বুঝে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, বুঝে না, হ্যাঁ,
এই যে ডায়াগ্রামটা বুঝে না উনি, এই ডায়াগ্রামটা আমাদের, এই ডায়াগ্রাম বুঝে না উনি, এই ডায়াগ্রামের ভালো ধারণা, কারণ ডায়াগ্রাম ছাড়া এখন কাজ করাটা মুশকিল।
হুম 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 হুম, মুশকিল, ঠিক,
এগুলো ভালোভাবে সবগুলো টপিক দিয়ে দিই, ওটার জন্য অনলি 20,000 টাকা নিচ্ছি।
ওকে,
অন্য অন্য জায়গায় অনেক টাকা নেয়, কিন্তু আমার কোর্স অনুযায়ী প্লাস আমি একদম কম প্রফিটে, হ্যাঁ, একদম অনলি 20,000 টাকা মাদারবোর্ডের যত কাজ আছে, রোগ নির্ণয় হইতে কোন জায়গাতে কি প্রবলেম হলে কি সলিউশন করবে, স্কিমেটিকের মাধ্যমে বুঝাই দেই, প্লাস হ্যান্ড স্কিল ওকে করে দিই।
মাত্র 20,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা অনলি 20,000 টাকা কোর্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা কোর্স।
জি
তার মানে হচ্ছে কেউ যদি বেসিক কোর্সটা করতে চায় মাত্র 15,000 টাকা, আর কেউ যদি অ্যাডভান্স কোর্সটা করতে চায় 20,000 টাকা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, কেউ যদি বেসিক এবং অ্যাডভান্স দুইটা একসাথে শিখতে চায়?
একসাথে করলে আমার উদ্যোক্তা ভাইদের জন্য, যারা বেকার, বেকার ভাইদের জন্য প্লাস আমার জানি ট্রেনিং সেন্টারটা আরো বিস্তার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
যেরকম এই যে ছেলেটা ও যে কাজ শিখতেছে, ও যে আবার ওর দোকানের টেকনিশিয়ানটা পাঠাবে এখানে অ্যাডভান্স কোর্সটা নিতে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে উনি উনার কিন্তু নিজের স্কিলটা বাড়াচ্ছে, সাথে উনার স্টাফ যে আছে তারও স্কিলটা বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ জি, অলরেডি উনি কাজ করতেছে, আমি যত শুনলাম ওই কাজ করতে উনি আবার অ্যাডভান্স নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যাক, যারা নতুন আমি তাদের জন্য ছাড় রাখছি, দুইটা যদি একসাথে নেই নতুনদের জন্য 15 আর 20, 35, 35-এর মধ্যে আমি আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি, এবং কি সাথে থাকা ফ্রি, থাকা ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাবা বাবা, তাই নাকি? থাকা ফ্রি? ও মাই গড, তা আপনার এই প্রতিষ্ঠানে থাকবে?
এই এখানেই থাকবে, আমার বাসায় আছে এক রুমের 4-5 জনের বেড একসাথে থাকবে, এবং খাবারও স্বল্প মূল্যে খাবার দিতেছে, মানে কম খরচে খাবারের ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কম খরচে খাবারের ব্যবস্থা আছে, যারা এক কথায় ঢাকার বাইরে আছে তারাও কিন্তু এসে নিরাপদে থাকতে পারবে।
মানে আমাদের
ওকে ওকে, একটু দেখ।
জি এই বেসিকের জন্য 15,000, শুধু যদি কেউ শুধু অনলি বেসিক নেয়, মানে শুধু খোলাখালি নেবো 15,000 টাকা, আর যদি অ্যাডভান্স নেয় অনলি 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মার্কেটে যারা বাইরে আছেন তাদেরকে বলি ভাই আপনারা তো অলরেডি কামাইতেছেন, আর জাস্ট হ্যান্ড স্কিলটা ওকে করে ডায়াগ্রামটা ভালো করে বুঝায় আরো ভালো কিছু কামান।
হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, তাহলে আপনারা চলে যান অ্যাডভান্সে, ওনাদেরকে বেসিকের সুযোগ দেন যারা নতুন বেকার।
ওকে, আচ্ছা, ইয়েস, ওকে,
হ্যাঁ, ইনশাল্লাহ অনলি 20,000 টাকা দিয়ে আপনি প্রপারলি কাজটা নিয়ে যাবেন। যদি না শিখাইতে পারি টাকা ব্যাক।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
আর যদি নতুন উদ্যোক্তা যারা যারা বেকার তাদের অনলি 35,000 টাকার মধ্যে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি।
ওরে বাবা, তাই 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, কত দিনের জন্য এটা?
হ্যাঁ, জি 10,000। এটা আপনার এই আমি চাইতেছি 24 সাল পর্যন্ত এটা চলবে।
পুরো 24 সাল, পুরো 24 সাল কিন্তু এই ডিসকাউন্ট অফারে চলবে ভর্তি হওয়ার জন্য।
জি, অফারটা চলবে। হ্যাঁ জি,
আচ্ছা, এখন আপনার বর্তমানে টোটাল কতজন স্টুডেন্ট আছে?
অলরেডি আমার মার্কেটে যারা গেছে এখানে 70 জন আছে।
না না, এখন এই যে এখন রানিং 70 জন।
আমি বাছাই করার পরে প্রায় 80 জনের মতো হচ্ছে, বাছাই করার পরে 70 জনের মতন আছে এখন।
আচ্ছা, সবাই কি আসলে পারে ভর্তি হতে?
হ্যাঁ, মানে না না, যোগ্যতা লাগে না, অনলি রিডিং করতে পারে, জানি বুঝতে পারে, মানে ন্যূনতম 5% পোলাইনও তো রিডিং করতে পারে।
কোনো যোগ্যতা লাগে কিনা, শিক্ষাগত যোগ্যতা? আচ্ছা আচ্ছা, ন্যূনতম। হুম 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 হুম,
হ্যাঁ, পড়াশোনা যে লাগবে এসএসসি, ইন্টার, অনার্স, ডিপ্লোমা না, আইকিউ ভালো হইতে হবে।
এরকম না।
প্লাস জানি আমি এই যে লেখাটি দিই, বাংলা লেখাটি বল লেগ আইসি, এই জিনিস বানানগুলো জানি পড়তে পারে।
হুম হুম,
কিছু কিছু লেখাপড়া যদি একদম না হয় তাহলে ঝামেলা আছে, পারবে না, মানে অন্তত রিডিংটা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে ওকে, রিডিংটা অ্যাটলিস্ট করতে পারে।
আর প্লাস বয়স্ক একদম 50 আপ হলে করা সম্ভব না, কেননা আমি প্রথম প্রথমে 50 আপের ক্লাস করাইছি, কিন্তু এরা লাস্টে যায় অনেক সময় পারে না, হিবিজিবি হয়ে যায়।
হ্যাঁ, হুম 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 হুম, হয়ে যায়, হ্যাঁ।
ওই প্রথম ক্লাসটা লাস্টের দিক দিয়ে ভুলে যায়। হ্যাঁ, রিভিশন দিয়ে দেয়, কিন্তু ইয়ং জেনারেশন ওনার জন্য এটা বেস্ট চয়েস, কারণ ওনাদের লাইফটা অনেক দীর্ঘ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেটাই সেটাই। আচ্ছা, অনেকেই প্রবাসী আছেন ভাই, প্রবাসে থাকেন এবং প্রবাস থেকে অনেকেই আসেন যারা দেশে চলে আসবে, দেশে এসে উনি কিছু করতে চায়, এই ট্রেনিং সেন্টার থেকে যদি ট্রেনিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের স্টুডেন্ট বেশি আমার, এবং কি এটার সাথে সাথে প্রবাস থেকে আসে, মানে আইসা দিয়ে ওনারা দেশ গ্রামে অথবা ঢাকা শহরে দোকান দিচ্ছে। আমার অনেক টেনশন স্টুডেন্ট আছে, এবং কি ইউরোপ থেকে অনেক স্টুডেন্ট আইসা ছুটিতে আইসা, কানাডার আছে, ইটালি আছে, এরকম অনেক আছে, আইসা কাজটা দিয়ে আবার যাইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
প্লাস কুয়েতের একজন আছে অলরেডি, এই যে কুয়েতের বাইরে দেখাইতেছে, এই কুয়েতি ভাই আসছে এখানে যা ছুটিতে, উনি কিন্তু অন্য একটা ট্রেনিং সেন্টারতে বলে কোর্স করায় নিছে।
আচ্ছা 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 আচ্ছা, কুয়েতের একজন ভাই আছেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চার্জিং বোর্ডটা বলে ভালো লাগাইতে পারে না, উনি যা বলা বলবে। এবং কি আমাদের এখানে প্রপারলি কাজটা দিতেছি, উনি আবার এই কাজটিকে কুয়েতে যাবে, যাই ব্যবসা বাণিজ্য করবে,
আচ্ছা, মানে দেখা যায় এই কাজটা শিখে উনি ওখানে যাবে।
ওখানে যাবে।
আচ্ছা,
অনেকে আবার কয়েকদিনের জন্য ছুটিতে আসে, মানে ধরুন আমার কোর্সটার সময় কম, কিন্তু অনেকে বুঝে না দেখে বলে ভাই এত কম সময় পারেন?
হুম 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 হুম,
হ্যাঁ পারি, আমার শিডিউল বানানো আছে, একদম ইজিলি ভাবে শিডিউল বানানো আছে।
তাই তো, হুম হুম হুম, আচ্ছা, শিডিউলও বানানো আছে,
দেখেন, এই দেখেন আমার বেসিক কোর্সটা কয়দিনে, এই যে দেখেন আপনার এই যে অ্যাডভান্স কোর্স, এটা
ওকে, আচ্ছা, বেসিক কোর্সটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কোর্স, ওকে, আচ্ছা, কোর্সগুলো দেখেন, এখানে কিন্তু শিডিউল তৈরি করা আছে, হ্যাঁ,
হ্যাঁ দেখাচ্ছে, আমি শিডিউল তৈরি করে রাখছি, জানি অল্পতে জানি ওরা পারে। এই যে অনলি 11 দিনের মধ্যে আমার বেসিক কোর্সটা শেষ হয়ে যাবে, কারণ আমার একই প্রসেসের কাজ সব।
ওকে, ও মাই গড, তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাখছে হাতে রাখছি কয়েকদিন জানি আরো প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অ্যাডভান্স কোর্সটা অনলি 10 থেকে 12 দিনের মধ্যে হয়ে যাবে, কেননা অনেকে ভুল বুঝে, কিন্তু আমি সাজা রাখছি এবার কিভাবে কাজ করবে ওনার সবগুলো আমার সাজানো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সবই সাজানো আছে।
আর তারপর যদি না পারি সময় দেবো, কোনো এক টাকাও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এক টাকাও লাগবে না।
না,
আচ্ছা, অনেকে কোর্স শিখে যাওয়ার পরে অনেক সময় সমস্যায় ফিল পড়ে, সেক্ষেত্রে কিভাবে আপনারা তাদেরকে হেল্প করেন?
হ্যাঁ, এই যে সব সময় মোবাইলটা বন্ধ হয়ে গেছে, টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে আমার যোগাযোগ হয়, যে যে যেখানে আটকে যায় ইনশাল্লাহ আমি অ্যান্সার দিয়ে দেয়, এবং আমার দেওয়া লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
অলরেডি যারা পুরাতন, মানে আমার নতুন পুরাতন সবাই এক গ্রুপে ঢুকে, অলরেডি যারা মার্কেটে কাজ করে তারাই অ্যান্সার দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তারাই সমাধান দিয়ে দেয়।
হ্যাঁ, তারপর এছাড়াও আমার এখানে যদি কেউ আপনার 6 মাস 1 বছর পরে ভুলে গেছে আবার আসবে, এক্সট্রা কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে আবার কাজটা শিখে যাবে, মানে লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা,
আমি যতদিন বাঁচবো অতদিন ইনশাল্লাহ ওনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো।
হুম হুম, সাপোর্ট দিয়ে যাবে। ওকে, তো রুবেল ভাই, আমরা আরটি মোবাইল সার্ভিসিং এবং ট্রেনিং সেন্টার, তাই তো?
জি জি জি, হ্যাঁ
আচ্ছা, আমরা দু একজন স্টুডেন্টের সাথে কথা বলবো, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জেনেছি। প্রবাস থেকেও আপনারা বাংলাদেশে এসে কাজটা শিখে আবার দেশের বাইরে যেতে পারেন, কারণ অনেক সময় দেশের বাইরে কিন্তু এই ধরনের কাজগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে, ঠিক আছে? রুবেল ভাই, আমরা তাহলে একটু ওনাদের সাথে একটু কথা বলি, আমি আপনার সহযোগিতা নিব, আমরা ওনাদের সাথে কথা বলি, কার সাথে আমরা কথা বলতে পারি?
হ্যাঁ, কথা বল। এই যে ভাই আছে, এই ভাইয়ের সাথে কথা বলতে পারেন, রিয়েল ওনার উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলবো আপনার সাথে, আপনি যদি এটা একটু মাইক্রোফোনটা, হ্যাঁ, আচ্ছা, আপনি হাতে রাখেন। আপনার নামটা ভাইয়া? হাতে রাখেন, মোহাম্মদ, হাতে রাখেন, আবু সায়েম।
মোহাম্মদ আবু সায়েম। মোহাম্মদ আবু সায়েম। জি
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি আসছি বরিশাল থেকে।
হ্যাঁ, বরিশাল থেকে।
বরিশাল।
আচ্ছা, বরিশাল থেকে আসছেন। এমনিতে আপনি এখন কি করছেন বর্তমানে?
বর্তমানে তো এখন আইসির কাজ করছি।
আচ্ছা, মানে এটা করতেছেন, কিন্তু অন্য পেশায় কি ছিলেন আপনি?
অন্য পেশায় আমি কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী। আচ্ছা, কুয়েতে ছিলেন এতদিন।
জি জি, কুয়েতে ছিলাম।
আচ্ছা, বাংলাদেশে আসছেন কি ছুটিতে?
জি, ছুটিতে।
আচ্ছা, ছুটিতে আসছেন। এখন এই কাজটা শেখার আগ্রহ হলো কেন আপনার?
সেখানে আগ্রহ হয়েছে, কুয়েতে আমার দোকান আছে, মোবাইলের দোকানই আছে, mobile বিক্রি করি পাশে।
আচ্ছা, কুয়েতে।
জি, অন্য সব সামান আছে।
আচ্ছা, ওকে,
তো mobile বিক্রি করি, পাশে দেখি মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা অনেক খুব বৃদ্ধি, মানে ভালো ইনকাম সোর্সও ভালো এই কোয়ালিটিতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা এমন একটা কোয়ালিটি যে মানুষ খাদ্যর পরে দরকার mobile সেট, mobile এই তো খাবার খাওয়ার পরে প্রযুক্তি চলতেছে এখন mobile.
হুম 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 হুম, মানে খাবার খাক বা না খাক Mobile, yes
mobile mobile একটা মানুষের তো দুইটা তিনটা mobile থাকে, mobile লাগেই।
ইয়েস, এক্স্যাক্টলি, লাগেই।
তার মানে এইটা হচ্ছে যে তোমার চলবো লং টাইম, এটা চলবো।
আচ্ছা, এখন তার মানে হচ্ছে এটার একটা ফিউচার আছে।
এই জন্য ইনকাম সোর্সটা একটু বেশি। তারপরে mobile যেমন কুয়েতে একটা চার্জার পিন লাগাইতে তোমার 3 টাকা রাখি আমরা, 1200 টাকা রাখি।
হুম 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 হুম,
একটা চার্জার পিন শুধু চেঞ্জ করতে 1200 টাকা, একটা ডিসপ্লে 8000 টাকা, 20 টাকা রাখি আমরা ওখানে কুয়েতে।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, আচ্ছা আচ্ছা, ওইখানে, আচ্ছা, কুয়েতে, আচ্ছা, তার মানে দেখেন ওইখানে এত ইনকাম।
ভাই বিদেশে অনেক অনেক
এই জন্য এই সোর্সেতে আমি এই কাজটা শিখতেছি। কিছুদিন আগে এই উপলক্ষে আমার এক বাইকনাকে আমি শিখেছি অন্য একটা ট্রেনিং সেন্টারে।
আচ্ছা, ওকে,
নাম বলে
তো 3 মাস শিখছে, তা বলছে অতটা ভালো শিখতে পারে নাই।
ও মাই গড।
তাই রুবেল ভাই ভিডিও আমার সামনে পড়ছে, আমি আইসি নিউতে এই নিয়ে আসি নাই, তো আসার পর রুবেল ভাইয়ের ভিডিওটা সামনে পড়ছে, দেখি 40 দিনে শেখা যায়।
আচ্ছা, হুম হুম।
তাই চিন্তা করলাম 1 মাস সময় দিই এখানে।
আপনি যেহেতু থাকবেন কতদিন বাংলাদেশে থাকবেন?
জি, আমি 3-4 মাস আছি।
3-4 মাস আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময়।
জি, চিন্তা করলাম তাহলে 1 মাস এখানে সময় দিই, নিজে একটু শিখে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস নাই, নিজেরটা নিজের কাছে থাকবে,
হাতের কাজ শিখলে কোনোদিন লস নাই, নিজের কাছে নিজের কাজে লাগবে, এক জায়গায় এক জায়গায় লাগবেই।
লাগবেই। ইয়েস, এক্স্যাক্টলি।
এই সোর্সে এখানে শেখা আসা। তাই আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে 10 দিন তোমার 15-16 দিন হয়েছে, অনেক ভালো শিখছি আমি।
ওকে ওকে ওকে। আচ্ছা, ভালো শিখছেন।
জি, অলরেডি চার্জিং করে মানে যত জি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি খুশি নাকি? অনেক খুশি। আপনি এখানে থাকছেন এখন?
জি, এখানে থাকছি।
আচ্ছা, এখানে থেকে আপনি শিখছেন।
জি
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
জি, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা, এরপরে আমরা আরো দু একজন ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই। ভাই আমাদের সাথে আছেন, দেখি আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটু হাতে রাখেন। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন।
খোকন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি
আচ্ছা, কুমিল্লা থেকে এখানে আসছেন শিখতে।
জি জি, আমি ভিডিও দেখে আসছি।
আপনি কি ভিডিও দেখে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ভিডিও দেখছিলেন নাকি?
জি জি।
আচ্ছা, এখন একটু বলবেন যে আপনার কি কেন মনে হলো যে আসলে এই মোবাইল সার্ভিসিং এ যদি আপনি ট্রেনিংটা নেন সেক্ষেত্রে আপনার ক্যারিয়ারে অনেক ভালো কিছু করবে?
আমার মূলত একটা ব্যবসা আছে, বিকাশের ব্যবসা।
আচ্ছা আচ্ছা
ভাবলাম যে এখানে যদি আমি হ্যান্ড স্কিলটা করি তাহলে আমার ব্যবসাটা আরো একটু সামনের দিকে যাবে, উন্নত হবে আর কি। মানে হ্যান্ড স্কিলের অনেক ভ্যালু আছে এখন মার্কেটে, এই জন্য এটা করে আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে দেখা যায় যে আপনার কুমিল্লা থেকে অনেকেই দেখা যায় মোবাইল সার্ভিসিং এর জন্য ঢাকায় চলে আসে, সেটা যেন না আসে, আপনি যেন ওখানে দিতে পারেন, তাই তো?
জি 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 জি, এই সার্ভিসটা যাতে আমার এলাকায় দিতে পারি এই জন্য আসা আর কি।
সার্ভিসটা এলাকায় দিতে পারেন। ওকে, এবং আপনার নিজেরও একটা ইনকামের একটা ভালো পথ তৈরি হবে, তাই তো?
জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অনেক অনেক ধন্যবাদ। আপনি এখানে কতদিন তাহলে শিখছেন?
আমি আসছি এখানে 15 দিন হয়েছে এখন।
15 দিন।
জি
আচ্ছা, 15 দিনে কত দূর কি শিখছেন? মনে হচ্ছে যে ভালো কিছু শিখবেন?
জি, অনেক কিছু শিখে হয়েছে এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখে হয়েছে।
এখন পারেন নিজে নিজে অনেক কিছু?
জি জি, অনেক কিছু শিখে পারি এখন।
আচ্ছা, কনফিডেন্ট আছে।
জি জি,
এই আরটি মোবাইল ট্রেনিং সেন্টার কি ভালো শেখাচ্ছে?
অবশ্যই ভালো। আমরা এই ভালো বিধায় আমরা এখানে আসি।
আচ্ছা, টাকা কি বেশি নিচ্ছে নাকি কম নিচ্ছে?
না না, টাকাও সবকিছু সীমিত আছে অন্যান্য ইয়ের তুলনায়।
আচ্ছা, ট্রেনিং যে আপনার হচ্ছে যে ফিস সেটা কম।
জি জি, অনেক কম।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
ওকে, তো দেখেন আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম ভাই, এরপর আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। জি, আসসালামু আলাইকুম ভাই, একটু এটা হাতে রাখবেন। আচ্ছা, আপনি নামটা যদি বলতেন শুরুতে।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ তানজিল ইসলাম।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
জি, ঠাকুরগাঁ থেকে আসি।
ঠাকুরগাঁ।
জি।
ঠাকুরগাঁ থেকে প্রতিদিন আসেন তাহলে?
না না, এখানে কাজ শিখতে আসি।
আচ্ছা, এখানে থাকেন আর কি, তাই তো?
জি, যেখানে থাকি।
আচ্ছা, যেহেতু অনেক দূরে বাসা।
জি জি।
আচ্ছা, আপনি কি করতেন এতদিন?
পড়ালেখা করতাম শুধু।
পড়াশোনা করতেন?
জি।
পড়াশোনা কি বাদ দিয়ে দিচ্ছেন?
না না, পড়ালেখা চলতেছে, পাশাপাশি এখানে কাজ শিখতেছি।
ও, পড়াশোনা চলতেছে।
জি।
আচ্ছা, কি মনে হলো যে পড়াশোনা করে আসলে ভবিষ্যৎ কি আর এটা কাজ শিখে ভবিষ্যৎ কি?
আসলে এখন তো আমাদের বাংলাদেশে বেকারত্ব অনেক, পড়াশোনা করে আমি দেখতেছি যে আমাদের বড় ভাইদেরকে দেখা, এলাকার বড় ভাই দেখতেছি মাস্টার্স কমপ্লিট করে বসে আছে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে একটা চিন্তা যে পড়ালেখার পাশে আমার কিছু করা উচিত, ওই জায়গা থেকে এই উদ্যোগটা নেওয়া।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে বড় ভাইদের দেখে শিখছেন, পরে যে আবার বড় ভাইদের যে বলবেন যে দেখেন আপনাদের থেকে শিখে আমি কি কাজ শিখাইছি নাকি?
জি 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 জি
আচ্ছা, তো বড় ভাইদের যে বলবেন আপনি যে কাজ শিখছেন, কতদিন ধরে শিখছেন?
জি।
কতদিন?
আজকে দিয়ে 15 দিন হইলো।
15 দিন। 15 দিনে মোটামুটি কতদূর শিখছেন?
জি আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে এখন গেলে মার্কেটে গেলে আমি কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই।
তাই কাজ করতে পারবেন?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন একটা mobile নষ্ট হয়ে গেল পুরোপুরি, হয়তো মাদারবোর্ডে সমস্যা হয়েছে, এটা এখন খুলে টুলে আপনি চেক করতে পারবেন নাকি?
জি জি পারবো। জি জি
তাই কনফিডেন্ট তৈরি হয়ে গেছে। আচ্ছা, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। আপনি কি ঢাকাতেই চাকরি করার ইচ্ছা নাকি এলাকায়?
জি। ইচ্ছা ছিল যে এলাকায় যায় দোকান দিব। অলরেডি আমি এখানে কাজে এখানে আছি, অনলাইনে একজন আমাকে নক দিয়ে ওর সাথে আগে যোগাযোগ ছিল, ও ওর দোকানে আমাকে নিয়ে যাবে, তারপর ও এখানে আবার কাজ শিখতে আসবে।
হ্যাঁ, ও তাই নাকি?
জি
তার মানে হচ্ছে আপনি অলরেডি সেট করে ফেলছেন।
জি
বাহ, অনেক সুন্দর। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
আচ্ছা, এরপরে আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা, এখানে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। জি, আসসালামু আলাইকুম ভাই, একটু হাতে রাখেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথায় বাসা ভাই আপনার?
আমার বাসা যশোর।
যশোর, খাইছে আমার এলাকায়। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। যশোর কোন এলাকায় বাড়ি?
রাজারহাট, রাজারহাট গদা বাজার, সিরাজসিঙ্গা গ্রাম।
রাজারহাট। ও, গজা বাজার।
জি।
ও মাই গড, আপনি তো ওই যে মনিরামপুরের ভিতর পড়েন এটা?
না, মনিরামপুর আর কোতোয়ালির মিডিলে, আমরা কোতোয়ালির ভিতরেই, বর্ডার অঞ্চল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আর বেশি দূর যাবো না, পরে আবার দেখা যাবে আপনার বাড়িতে হামলা দিবে সবাই। আচ্ছা, কতদিন ধরে শিখছেন এখানে?
এখানে আসছে 15 দিন ক্লাস হচ্ছে।
15 দিন।
জি।
আচ্ছা, কি আপনার ইয়ে কি উদ্দেশ্য কি, সামনে কি করবেন?
আমার উদ্দেশ্য যে বাসায় আমার এলাকার বাজারেই নিজের প্রতিষ্ঠান করে গদা বাজারে প্রতিষ্ঠান দেওয়া
গদা বাজারে প্রতিষ্ঠান দিবেন, ওইখানে কি আপনার ক্লায়েন্ট আসবে, পাবেন?
ইনশাল্লাহ।
তাই মানে আছে অনেক নাকি?
আল্লাহ। জি, ওখানে আমাদের এলাকার থেকে একটা মোবাইলের কোনো সমস্যা হলে সম্পূর্ণ সরাসরি আমাদের শহরে আসা লাগে।
সবাই তো mobile ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, যশোরে অথবা ঢাকায়
50 টাকার জন্য mobile ঠিক করতে 50 টাকা লাগবে, গাড়ি ভাড়া লাগে আমাদের বাজারে আসতে 200 টাকা শহরে আসতে।
200 টাকা, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে আমার মানে ইয়ে নেওয়া আর কি, আমি নিয়ে যে এখান থেকে শিখে যাই আমার এলাকার সামনেই দেবো।
আচ্ছা আচ্ছা। এখন আপনি এতদিন ধরে কি করেন, কি করছিলেন? পড়াশোনা নাকি
না, আমি পড়াশোনা শেষ করছি মানে সারান দিছি 14 সালে।
14 সালে ছেড়ে দিয়েছেন?
জি।
এতদিন কি করছিলেন?
বাসায় বাবার সাথে হচ্ছে মাঠে কাজ করতাম।
মাঠে কাজ করতেন। বা এখন আপনি আসছেন একটা স্মার্ট কাজ করবেন, তাই তো? আচ্ছা, বাবাকে মাঝে মধ্যে হেল্প করবেন, ওইটা আবার ভুলে যান না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, তো রুবেল ভাই, আমরা অনেক কিছু জানলাম আপনাদের কাছ থেকে, একটু আমরা শেষ করে দেবো আজকের ভিডিওটা। যারা আমাদের সাথে আছেন, অনেকে প্রশ্ন করছেন যে ভাই টাকাগুলো কি একসাথে দেওয়া লাগবে নাকি কিস্তিতে, একটু বলে দেন।
আর টাকা দেওয়ার আমার সিস্টেম হলে আপনার দুইভাবে, হ্যাঁ, তিনভাবে। একবার আপনি 2000 টাকা সিট বুকিং করতে হবে, হ্যাঁ, যে 25,000 টাকার মধ্যে 2000 টাকা সিট বুকিং, আর বাকি যে 23,000 থাকবে, 23,000-এর মধ্যে আমাদের প্রত্যেক মাসে 9 তারিখটা আমাদের ব্যাচ শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি বলতে পারেন অনেকে ভাই 9 তারিখ 40 দিন কিভাবে, যারা একদম দুর্বল, আমার এক মাসের মধ্যে আমার 22টা ক্লাস, 22টা ক্লাসের মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
করে রাখছি আমার হাতে, যেভাবে আমি যদি কোনো দুর্বল বাইরে তাদেরকে আবার আলাদাভাবে রিকভারি করবো। এই জন্য প্রত্যেক মাসের 9 তারিখ ইনশাল্লাহ ব্যাচ শুরু, ওই 9 তারিখে আমরা 23,000 টাকা 13,000 টাকা নিয়ে আসবে, আর বাকি থাকবে 10,000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
10,000 টাকা 8 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিলে বাকি অ্যাডভান্স কোর্সটা শুরু হবে।
বাহ,
মানে আমি বেসিকের কোর্সটার টাকাটা আগে নিয়ে নিই, তারপর যদি দেখি না বেসিক উনি পারছে অ্যাডভান্স পারবে তাহলে ওনাকে রাখি, আর যদি না পারবে তাহলে বলি ভাই আপনার দ্বারা হবে না, আপনি বেসিকটা শিখছেন, বেসিকটা অলরেডি মার্কেটে যায় 2-4 মাস করে পরে আবার আইসেন অ্যাডভান্সের জন্য, তখন আসলে ইনশাল্লাহ ওই 10,000 টাকা দিলেই হবে।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে নিতেছি আর টাকাটা, মানে 3 কিস্তিতে নিতেছি।
আচ্ছা। এক ভাই লিখেছেন যে ঢাকার বাইরের ছাত্রদের জন্য থাকার খাওয়ার ব্যবস্থা আছে কিনা, এটা তো আমরা শুরুতেই বলেছি।
হ্যাঁ, থাকার জন্য, হ্যাঁ বলছি থাকার জন্য ব্যবস্থা, থাকা ফ্রি, খাবারের জন্য অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা
দ্রব্যমূল্যের দাম বাড়লে তাহলে বাড়বে, এখন আপাতত 3500 আছে দুই বেলা খাবার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেক সুন্দর দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর তাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে হাতির ঝিলের পাশে, একদম হাতির ঝিলের পাশে, হাতিরঝিল পুলিশ প্লাজার পেছনে নাকি?
জি, হাতিরঝিলের পাশে।
এই এলাকার নামটা একটু যদি ভালো করে বলে দেন।
এটা এলাকার নাম হলো দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুর জামে মসজিদে আমার সাইনবোর্ড আছে ওখানে, মামুনুর জামে মসজিদের একদম মসজিদের পিছনে মিন্টু বেয়ের পুরাতন বিল্ডিং, 5তলা।
পাঁচতলা।
মানে এখানে আসে জিজ্ঞেস করলে হবে, সবাই দেখাই দিবে।
হুম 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 হুম, ওকে,
আচ্ছা, এরপর আমরা যদি শুধু কাজ নিয়ে আজকে আলোচনা হলো, এই কাজের পাশাপাশি অন্য কিছু করা যায় কি, ব্যবসা, উদ্যোক্তা হওয়া যায়, মানে কি পাইকারি ব্যবসায়ী হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি করা যায়? ব্যবসা, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
মানে আমার এখানে আমি এভাবে ট্রেনিং দিব, সাথে জানি উনি হকার, মানে আমরা যেটা বলে হকার, কথাটা খারাপ শোনা গেলে হকারি করেও কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা কামাইতেছে অল্প খরচ, অল্প মানে 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে উনি যদি এই যে হটগান তাতাল মাতাল এগুলো যদি গুলিস্তানতে নিয়ে বিক্রি করে, এগুলো অনবরত নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ইনকাম করছে, ইয়েস, বিক্রিও করে, হুম হুম
প্লাস উনি যদি paste, reballing paste, reballing plate, তারপরে কাভার, গ্লাস, পলি, তারপর ব্যাটারি, ডিসপ্লে, অনেক ধরনের পাইকারি আছে, এই সব ধরনের পাইকারি সুযোগ সুবিধা আমি ওনাদেরকে অল্পতে দিয়ে দিব।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা
কারণ আমার লিঙ্কে আছে, ইনশাল্লাহ ওনারা এখান থেকে উদ্যোক্তা হতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমরা আজকে শেষ করে দিব।
জি জি,
দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।